তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, তিরিশ টাকা।
সময়ের অভাবে অনেকেই হয়তো আসতে পারছেন না, তাই তারা খুব সহজে বাড়িতে এইভাবে তরকারিটা বানিয়ে নিতে পারেন। তরকারিটা কিন্তু অনেক কিছু দিয়েই বানানো হয় আর খেতে হয় দুর্দান্ত। চলুন তাহলে এই রাজুদার আনলিমিটেড তরকারি আর পরোটাটা বানানো শুরু করি। পাতলা করে বেলে নিয়েছি। আমি কতটা পাতলা করেছি ঠিক দেখেই বুঝতে পারছেন। নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো রাজুদার পকেট পরোটা আর আনলিমিটেড তরকারি। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। এখানে কিছু আলুকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর তিনটি ডিম নিয়ে নিয়েছি। এগুলি সেদ্ধ বসিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নেব। মটরটা সেদ্ধ হতে সময় নেবে, তাই আমি এটা প্রেসার কুকারে দুটো সিটি মেরে নিয়েছি। রাজুদার আনলিমিটেড তরকারির মধ্যে থাকে সয়াবিন, তাই আমি কিছুটা সয়াবিন নিয়ে একটু গরম জলে ভিজিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব গরম জল। আমি যে মটর সেদ্ধ করেছিলাম সেই জলটাই দিয়ে দিলাম। কিছুক্ষণ এবারে এটিকে ভিজিয়ে নেব। এবারে ময়দাটাকে মেখে নেব। তার জন্য ময়দাটাকে প্রথমে চেলে নিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দেব কিছুটা রিফাইন তেল। দিয়ে খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে তেলটা মিশিয়ে নিয়েছি। এবারে জল দিয়ে একটি নরম ডো তৈরি করে নেব। এই ডোটা একটু নরম করে মাখতে হবে, শক্ত করে মাখলে হবে না। ময়দাটা মেখে নিয়েছি। ময়দাটা ঠিক কতটা নরম করে মেখেছি দেখেই বুঝতে পারছেন। এবারে এটিকে ঢেকে রেখে দেব। ঢেকে রেস্টে রেখে দেব বেশ কিছুক্ষণ। ততক্ষণ তরকারিটা বানিয়ে নেব।
এদিকে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আলু আর ডিমটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দেবো কিছুটা তেল। আগে থেকে যে সয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম সেটিও ভিজে গেছে। এবারে এই তেলের মধ্যে দিয়ে সয়াবিনটা ভেজে নেব। পেঁয়াজটাকে এইভাবে ছোট ছোট করে কেটে নিলাম। একটি টমেটোকে এইভাবে ছোট ছোট করে কেটে নেব। কিছুটা ধনে পাতাকে টুকরো করে কেটে নেব। এদিকে সয়াবিনটাও ভাজা হয়ে গেছে, এর সাথে মটরগুলি একটু দিয়ে ভেজে নেব। আদা, রসুন আর কয়েকটি কাঁচা লঙ্কা একসাথে বেটে নেব। এগুলোকে বেটে নেব। আদা, রসুন আর কাঁচা লঙ্কাটাকে বেটে নিয়েছি। মটর আর সয়াবিনটা ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। অন্য একটি কড়া বসিয়ে দিয়ে দিলাম কিছুটা তেল, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, হাফ চামচ জিরে ফোড়ন দিয়ে দিলাম। আগে থেকে কেটে রাখা পেঁয়াজগুলি দিয়ে দেবো।
মা, রাতে করো না, খিদা পেয়েছে।
হচ্ছে হচ্ছে তাড়াতাড়ি হচ্ছে। এবারে কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। আগে থেকে বেটে রাখা রসুন, আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো। কোনো রকম গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি, তাই দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম অল্প জল। এবারে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ঝাল হয় না, কিন্তু খুব সুন্দর রং আসে, তাই আমি একটু বেশি পরিমাণেই ব্যবহার করলাম, যেহেতু আমি কোনো লঙ্কা গুঁড়ো ব্যবহার করিনি। কষানো মশলা দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা সয়াবিন আর মটরটা। এবারে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে এবারে মিশিয়ে নেব। এবারে ঈষৎ উষ্ণ গরম জল দিয়ে দেব। দেব স্বাদ মতো লবণ। এইবারে ঢেকে এটিকে ফুটিয়ে নেব। যে ময়দাটি মাখিয়ে রেখেছিলাম এবারে দেখে নেব ময়দাটি সেট হয়ে গেছে। কতটা ঠিক নরম রেখেছি সেটা দেখেই বুঝতে পারছেন। এবারে লেচি কেটে নেব। আমি এই রকম সাইজের লেচি কেটে নিচ্ছি। খুব বড় করলে হবে না, কারণ আমাদের বাড়িতে যে তাওয়াগুলি থাকে খুব বেশি বড় হয় না, আর এই পরোটাগুলি খুবই পাতলা হয়, তবে খেতে ভালো লাগবে। এবারে পরোটাগুলি বেলে নেব, অল্প তেল লাগিয়ে নেব। পরোটাগুলি এবারে গোল করে আর খুব পাতলা করে বেলে নেব। পাতলা করে বেলে নিয়েছি। আমি কতটা পাতলা করেছি ঠিক দেখেই বুঝতে পারছেন। ভাজবার জন্য একটি তাওয়া আগে থেকে গরম করে নিয়েছি। এই পরোটাগুলি সাথে সাথে বেলে ভেজে নিতে হবে, রাখলে হবে না। পরোটাগুলি হালকা আঁচে ভেজে নেব। কতটা পাতলা হয়েছে দেখতে পেয়েছেন পরোটাটা। অল্প তেল দিয়ে দেব, খুব বেশি তেল দেওয়া যাবে না।
ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। একইভাবে সবগুলি ভেজে নেব। পরোটাগুলি এত পাতলা হওয়া সত্ত্বেও দারুণ ফুলছে। এইভাবে সবগুলি ভেজে তুলে নেব। তরকারিটাও হয়ে গেছে। কত সুন্দর কালার এসেছেন দেখুন বন্ধুরা। কয়েকটি আলুকে আমি এইভাবে ম্যাশ করে দেব, কারণ ঘুগনিটা গাঢ় গাঢ় হলে দেখতেও ভালো লাগে আর খেতেও খুব সুন্দর হয়। গ্যাসের চুলাটা অফ করে দিলাম। সবশেষে কেটে রাখা কিছুটা ধনে পাতা আর কিছুটা গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা যেহেতু বাড়িতে খাবেন, চাইলে এখানে কিছুটা কাসৌরি মেথিও ভেজে দিতে পারেন। তরকারিটা এবার একটি পাত্রে ঢেলে নেব। পরোটাগুলি ভেজে নিয়েছি, কতটা নরম হয়েছে দেখুন। হাতের মধ্যে এইভাবে মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে, আর ছেড়ে দিলে আগের শেপে চলে আসছে। পরোটাটা কতটা নরম হয়েছে দেখুন, একটা হাতের মুঠোয় চেপে ধরলেই চলে আসছে। বন্ধুরা, এই পরোটাটা এতটাই ভাইরাল হয়েছে যে দূর দূরান্ত থেকে লোক কলকাতায় এই রাজুদার পরোটা খেতে আসছে। আর তার সঙ্গে এই তরকারিটা অসাধারণ। এ নাও পরোটা রেডি, তিরিশ টাকা দাও। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।